আসসালামু আলাইকুম সম্মানিত দর্শকবিন্দু, সকলে কেমন আছেন? আজকে আপনারা দেখছেন আমাদের চরাঞ্চলের মনোমুগ্ধকর প্রাকৃতিক দৃশ্যগুলো। এমন দৃশ্য দেখলে আসলে আপনার মনটা এমনিতেই ভালো হয়ে যাবে। এই দৃশ্যগুলো শুধুমাত্র আমাদের চরাঞ্চলেই দেখতে পাওয়া যায়। আগেকার দিনে মানুষ আদিম লাঙ্গল মই দিয়ে জমি চাষ করত এবং নাংলা দিয়ে জমিগুলোকে আগলা করত। চরাঞ্চলের খেটে খাওয়া মানুষগুলো দেখেন ঘাস কেটে বাড়ির দিকে রওনা হচ্ছে। এমন দৃশ্য দেখলে আসলেই প্রাণটা জুড়িয়ে যায়। এই দৃশ্যগুলো শুধুমাত্র গ্রামাঞ্চলের মানুষই উপভোগ করতে পারে, শহরে কিন্তু এমন দৃশ্য দেখাই যায় না। চরাঞ্চলের মাল বহনকারী একমাত্র উপায় হচ্ছে ঘোড়ার গাড়ি। এই ঘোড়ার গাড়ি দিয়েই সাধারণত চরাঞ্চলের মানুষ মালামাল এক স্থান হইতে অন্য স্থানে আনয়ন করে থাকে। এটা হচ্ছে চরাঞ্চলের মরুভূমির মতো একটি জায়গা, মানে এর চারপাশে কোনো বাড়িঘর নাই, সামনে হচ্ছে যমুনা নদী। এই যমুনা নদী পার হয়ে মানুষ তাদের গন্তব্য স্থানে যে যেখানে মন চায় সেখানেই যেতে পারে। চরাঞ্চলের নতুন গৃহস্থ বাড়ি। এই বাড়িগুলো প্রায় এক দেড় বছর হয়েছে এখানে করা হয়েছে। এটি হচ্ছে প্রত্যন্ত দুর্গম চর নদীভাঙ্গন এলাকা, নতুন বসতি। আর সবুজ যে গাছগুলো দেখছেন এগুলো হচ্ছে কাশবন। গ্রামীণ হাট। এই হাটটি টাঙ্গাইল জেলার নাগরপুর উপজেলার দপ্তিয়র ইউনিয়নের কামুরিয়ামেজেল হাট। এই হাটটি একটি পুরাতন হাট। এখানে বিভিন্ন প্রকার শাকসবজি বিক্রি করে থাকে, দেখতেই পারছেন। গ্রামীণ হাটে সাধারণত ফরমালিন মুক্ত শাকসবজি এবং ফ্রেশ সবজি পাওয়া যায়। ট্রাক্টরের সাহায্যে নাংলা দিচ্ছে। আগে মানুষ ট্রাক্টর দিয়ে হাল চাষ করতো, মানে ট্রাক্টর দিয়ে মানুষ জমি চাষ করতো, কিন্তু এখন ট্রাক্টর দিয়েও নাংলা দিয়ে থাকে। আজকের মতো এ পর্যন্তই শেষ। সবাই ভালো থাকবেন।